দুপুরে নির্জন ফ্ল্যাটের বেল বাজাতে মহিলা দরজা খুলল। ভিখারি: মা, কিছু ভিক্ষা দিন। মহিলা: এই যে নাও। ভিখারি: দয়া করে বাইরে এসে ভিক্ষা দিন। মহিলা: আচ্ছা। ভিখারি: হা হা হা, আমি ভিখারি নই, আমি Ravan.
Oh my God.
মহিলা: হা হা হা, আমিও সীতা নই, আমি কাজের মেয়ে বিজলি।
Oh my God.
ভিখারি: হা হা, এ তো ভালো, আরও ভালো হলো। সীতাকে নিয়ে গিয়ে বড্ড ভুল হয়ে গেছিল, বরং তোমাকেই তুলে নিয়ে যাই। মন্দাদরি খুব খুশি হবে। কদিন ধরেই কাজের লোকের কথা বলছিল, বয়স হয়ে গেছে। গুরুদেব, আমি কি করে বুঝবো যে জীবনে কি কি ভুল করেছি?
বৎস, তুমি বউয়ের শুধুমাত্র একটি ভুল ধরিয়ে দেবে, দেখবে সে তোমার পরিবারের, তোমার আত্মীয় স্বজনদের, এমনকি তোমার বন্ধু বান্ধবদেরও ভুল গড়গড় করে বলে দেবে। চোখ আর কপালের সম্পর্ক বড্ড অদ্ভুত। চোখের যেটা ভালো লাগে কপালে সেটা থাকে না। শুভরাত্রি।
Thanks for watching my videos. Like, share এবং কমেন্ট করে এই চ্যানেলের পাশে থাকবেন, এটাই আশা করি।